এই সিঁড়ির দিকে তাকালে, সিঁড়ির দিকে তাকালে এই সব চলছে,
নমস্কার, আমি কৌশিকী মুখার্জি। মুখার্জি বাড়িতে কিন্তু চলছে বিয়ে। কার বিয়ে না দুর্গার, সকলের প্রিয় দুর্গার বিয়ে। আর মুখার্জি বাড়ির বিয়ে মানেই কিন্তু ঘটনাবহুল বিয়ে হয়। জগদ্ধাত্রীর জীবন কিন্তু সংকটাপন্ন, অনেকের নজর রয়েছে জগদ্ধাত্রীর উপরে।
তোমরা দেখতেই পাচ্ছ দুর্গাকে একদম সেজে গুজে বধূ বেশে বসে আছে। তার কারণ আজকে দুর্গার বিয়ে এবং মুখার্জি বাড়িতে দুর্গার বিয়ের পাশাপাশিও কিন্তু আরো অনেক কিছু ঘটছে। জগদ্ধাত্রীর পুরনো সব শত্রুরা ফিরে এসছে, যারা জগদ্ধাত্রীর ওপর বদলা নেওয়ার চেষ্টা করছে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। তো বিয়েটা ঠিকঠাক হয় কিনা এবং জগদ্ধাত্রীর সুস্থ থাকে কিনা, কি হচ্ছে না হচ্ছে, অনেকগুলো প্রশ্ন আছে। সেই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই পেয়ে যাবে যদি জগদ্ধাত্রী দেখো। তাই আজ এবং কাল চোখ রাখো জি বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে সাতটার সময়।
হ্যালো, আমি স্বয়ম্ভু, আপনাদের সকলের প্রিয় স্বয়ম্ভু। মুখার্জি বাড়িতে বিয়ে, হ্যাঁ দুর্গার বিয়ে। প্রচণ্ড এক্সাইটেড, একদম পুরো পুরো বিয়ের মতো করেই যেরকম অরিজিনাল বিয়ে হয় সেরকমই একটা মরশুম এখানে চলছে, আয়োজন এরকম হয়েছে। আচ্ছা আপনারা বলুন তো, বিয়েটা কি সুষ্ঠুভাবে হবে? ফাইনালি কি দুর্গার বিয়েটা হবে, নাকি ওখানেও কোনো চমক আছে? ইয়েস, চমক আছে। সেটার জন্যই আপনাদের আজ এবং কাল জি বাংলা সন্ধ্যে সাতটায় জগদ্ধাত্রী দেখতে হবে। ধামাকাদার পর্ব আসতে চলেছে, চোখ রাখুন জি বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে সাতটায়।
নমস্কার, আমি জগদ্ধাত্রী। আপনারা নিশ্চয়ই জগদ্ধাত্রী দেখছেন, আপনারা নিশ্চয়ই জানেন মুখার্জি বাড়িতে দুর্গার একদিকে যেমন বিয়ে হচ্ছে, তেমনি আরেকদিকে জগদ্ধাত্রীর কিন্তু জীবন সংকট আছে। তার কারণ জগদ্ধাত্রীর পুরনো যে শত্রুরা তারা সব ফিরে আসছে এবং জগদ্ধাত্রীর ওপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। তো বিয়েটা ঠিকঠাক হচ্ছে কিনা, সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে কিনা, জগদ্ধাত্রীর ওপর থেকে ওই বিপদের যে ছায়াটা সেটা সরে যাচ্ছে কিনা এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে কিনা, সেটা জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী। তাই চোখ রাখুন জি বাংলার পর্দায় আজ এবং আগামীকাল ঠিক সন্ধ্যে সাতটায়।
জগদ্ধাত্রী সিরিয়ালে দুর্গার বিয়ে খুব হৈ হৈ করে, খুব হইচই করে তার বিয়েটা হচ্ছে, কিন্তু এর মধ্যেই জগদ্ধাত্রীর জীবনে একটা সংশয় আছে, এই বিয়েটা কি সুসম্পন্ন হবে? দেখতে থাকুন আজ এবং কাল সন্ধ্যে সাতটায় জগদ্ধাত্রী জি বাংলায়।
আচ্ছা, স্বয়ং ওখানে দাঁড়াবে এবারে ইয়ে বিশ্বদা।
প্ল্যানটা একদম ঠিকঠাক যাচ্ছিল, মানে যা যা ভেবেছিলাম ঠিক সেই মতো করে চলছিল। কিন্তু আজকে মানে দুর্গার বিয়ের দিনটায় একটু একটু কীরকম একটা ঠিক লাগছে না। মানে আমরা যেটা করেছিলাম আর কি, কৌশিকীর সাথে জগদ্ধাত্রীর লাগিয়ে দিয়েছিলাম, রাজনাথকে আমার দলে নিয়ে নিয়েছি, আমার স্বামী এখন আমার স্বামী হয়ে রয়েছে, মানে সমস্ত ব্যাপারটা একদম ঠিকঠাক যাচ্ছিল, বাট ঠিক লাগছে না। মানে দুর্গাকে একটা একটা এক রত্তি সোনা দেওয়ার কথা ছিল, কোনো রকম একটা সোনার হার দিয়ে নম নম করে বিদায় দেওয়ার কথা ছিল, বাট ব্যাপারটা একটু গন্ডগোলে মনে হচ্ছে। বেশ একেবারে সাংঘাতিক, এবার রাজরানীর মতো ওকে সাজানো হয়েছে। তার মানে কি কৌশিকীর ব্রেন ওয়াশটা আমরা করতে পারিনি, কৌশিকী আমাদের ঠকাচ্ছে, মানে আমরাই প্রহসনের পাত্র হয়ে যাচ্ছি, বুঝতে পারছি না। বোঝার জন্য আসুন আমি, আপনি, আপনারা সবাই মিলে দেখি জগদ্ধাত্রীর এপিসোড। এখন টান টান এপিসোড যাচ্ছে। আদৌ কি দুর্গার বিয়েটা হবে এটা জানবার জন্য আজ এবং আগামীকাল অবশ্যই দেখুন জগদ্ধাত্রী জি বাংলা সন্ধ্যে সাতটায়।
ডান দিকে সৌরভকে দিয়ে দিও, ওটা চিনু আছে, ডান দিকে দিয়ে দিও তোমার হয়ে গেলে।
কি হতে চলেছে দুর্গার বিয়েতে? আদৌ কি সুষ্ঠুভাবে হবে আমাদের দুর্গার বিয়ে? জানতে হলে দেখতে হবে জগদ্ধাত্রী। আজকে এবং কালকে পরপর দুদিন রয়েছে আপনাদের জন্য দুরন্ত দুর্ধর্ষ পর্ব। চোখ রাখবেন জগদ্ধাত্রীতে ঠিক সন্ধ্যে সাতটায়। আর আপনাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের বিয়ে বাড়িতে।
গরো! এই আসো, এই আসতে যাও, এই ঢুকলে ঢুকে এই গুলি। এই দেখলে দুর্গাকে একজন এগোচ্ছে গুলি করবে বলে, এগোচ্ছে গুলি করবে বলে। তখন পরে রান করছে কেন? ঢুকেই করে দিয়েছে। হ্যাঁ নাও,
এই দেখো, আমি এখানটায় কাট করে দিচ্ছি।
যখন নিয়ে যাচ্ছ তখন মুখে ধরে নেবে পাল্টা, শুনলে? বলো, তুমি বলো, তোমার ইচ্ছা বলো। তোমরা এবার সবাই ঘরে গিয়ে বসো।
আমাকে নামাও, নামাও, আমাকে এক্ষুনি নামাও।
এই লাফিয়ে নামলে।